আল্লাহ বলছে শোন ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস তোর জামাই মিলবে খবিস দুই খবিসে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামে টুকরা আগুনের কুণ্ডুলি ঘর হবে আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শিখান মুসলমান আখেরাত্ব নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে এ তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দাড়িবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না জুয়ারি জুয়ারিখর হারামখর সে বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিছা কথা কয় মানছে কথা বলে না কেন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি একজন প্রতিদিন প্রতিদিন মিথ্যা বলে সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্ত কি দেখে প্রত্যেক দিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের না বলে দয়া করে ফিরতে তুবু শিখেন্লা আল্লাহ তালা বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মৌমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা কুম তুফলি হউন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিবু ইলা কোরআনে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য করো আনুগত্য আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জল তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি দেরি করি করি নাই নাই দিন আনতে বছরে শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোন দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলাম লিমন আরাধা রব্বুল আল বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি রব্বুল আল বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ডেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে অজালনা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালাকুম মাহফিল আর্দি জমিয়া আল্লাহ বলে সব কিছু আমি তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেননি আমি থাকবনি কি বন্ধু বলো যারা যারা মা গ্রীবের নামাজ না অপদার্থ বাটপার বসলি কেন হাইওয়ান চার গোলামে কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কারে কোন লজ্জায় বস বেসর আরে বেহায়া হায়া কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তুমি বলবে তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই বেদ তুই কেমনে রে করে তুই কির তুই কির কর্মচারী আমরা বলবে কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজাইল হয় কথা তারা তো জুতা দিয়ে ফেরেন দরকার তুই কয় বলে আমরার অফিসের তে বলে তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরার অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর চিরা খাইয়া বড় হয়েছি না ভাত খাইয়া বড় বন দিয়া চা দিয়া ভিজাইয়া সারা জীবন খাইছি না বুঝো না আর বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়াহীন রসকষে এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল জিন্দিগির কদর করি ইনশাল আমার হায়াত আমার জীবনটা আমার রব্বুল আল আমিন বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুরাল মাইরো না ইয়া আই আল্লাদী আমানু আলাইকুম আনফুসাকুম আল্লাহ বলেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো কর ইয়া আই আমানু কু আনফুসাকুম ওয়াহালি কুম না আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহনবী বলে আল মিনুল আয়ুস দাউ মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয় না খায়ও না আপনি এত বেগু বই লেন আপনি রে আপনি কইছেন দেবীর যাবেন হ্যাঁ আপনারে চিটাঙ্গের গাড়ি তুটাই দিছে আপনি উঠটা বইয়া আছেন কী কোনায় যান দেবীর দ্বার না যান